পাঁচটা প্যাকেজ দেখাবো। আমি একটু শুরুতেই বলে দিই, আজকে যে পাঁচটা প্যাকেজ দেখাবো 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এখানে 5600 জি প্রসেসর থাকবে, হ্যাঁ, একেবারে 3 বছর ওয়ারেন্টি সহকারে এটা থাকবে।
3 বছর ওয়ারেন্টি পাবেন আপনারা,
গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data স্মুথলি।
smooth ভাবে করা যাবে।
তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছে PUBG, Free Fire, Call of Duty, Ryzen 5 2400, যেটাতে 4 কোর 8 থ্রেড থাকবে, Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে। হ্যাঁ, পিসি বিল্ড করলে আমরা এটা প্রত্যেকটা ভিডিওতেই বলি, এই জন্য বেশি বলি না। 19 ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও প্ল্যানেট IT বিডিতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, কারণ গেমিং প্লাস প্রোডাক্টিভিটি দুই ধরনের পিসি থাকবে এক ভিডিওতে, বিশেষ করে 2400 জি প্লাস 5600 জি, i5 8 gen 6 gen, মানে মার্কেটে সবচেয়ে চাহিদা যেগুলোর বেশি, পপুলার যে প্যাকেজগুলো সব কিন্তু থাকবে এক ভিডিওতে।
জি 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 জি
সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, ভালো একটা ভিডিও হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি প্যাকেজ রেখেছেন, কেমন কি অফার থাকছে?
আচ্ছা, আজকে পাঁচটা প্যাকেজ দেখাবো। আমি একটু শুরুতেই বলে দিই, আজকে যে পাঁচটা প্যাকেজ দেখাবো, আমাদের যে প্রিভিয়াস ভিডিওগুলো আছে ওই ভিডিও থেকে প্রত্যেকটা প্যাকেজ মিনিমাম 2000 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। শোরুম লোকেশনটা ঢাকা মেট্রো 10 নম্বর, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মাহমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আপনি তো থাকছেন, ঠিক আছে।
জি, আমি অলওয়েজ থাকি।
শুরুটা কোন দিক থেকে হবে, কম থেকে নাকি বেশি থেকে?
আচ্ছা, সব সময় তো কম থেকেই শুরু করি, আজকে একটু বেশি থেকে শুরু করি।
ঠিক আছে।
আচ্ছা, আজকে যে ফার্স্ট অফ অল যে প্যাকেজটা দেখাবো, এটা 5600 জির একটা প্যাকেজ দেখাই।
5600 জি
5600 জির একটা প্যাকেজ দেখাই। 5600 জি তো বর্তমানে বাজারে মার্কেটের তুঙ্গে, মানে ফেমাস একটা প্রসেসর।
ফেমাস একটা প্রসেসর,
ওইটা দিয়ে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট একটা কনফিগারেশন দেখানোর ট্রাই করব। এখানে 5600 জি প্রসেসর থাকবে, হ্যাঁ, Ryzen 5 5600 জি, 19 MB ক্যাশের।
6 core 12 thread, 19 MB cache, intact processor, 3 বছর ওয়ারেন্টি পাবেন আপনারা।
জি জি জি, একেবারে 3 বছর ওয়ারেন্টি সহকারে এটা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার মাদারবোর্ড হিসাবে থাকবে খুব পপুলার A520 প্রোম্যাক্সের MSI ব্র্যান্ডের, এবং এখানে কিন্তু স্টোরেজ হিসাবে থাকবে কিং স্পেস ব্র্যান্ডের 256 GB M.2 NVMe SSD, হ্যাঁ, এবং সাথে কিন্তু আপনার র্যাম থাকবে কিন্তু গেমিং র্যাম, হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে, হ্যাঁ, 3200 megahertz life time warranty সহকারে এবং DDR4 এর।
A520, যেটা হচ্ছে কিংসম্যান গেমিং হিটসিং সহ 3200 megahertz, life time warranty থাকবে, DDR4।
এবং এটার সাথে কিন্তু পাওয়ার কেচিং হিসাবে ইউজ করেছি কিন্তু ভেলোটপ ব্র্যান্ডের খুবই পপুলার একটা মডেল, হ্যাঁ, এবং সাইড কিন্তু টেম্পার গ্লাস, এবং এটার সাথে কিন্তু হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু হ্যাঁ, এটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই বিল্ট ইন, আপনার 200 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, একেবারে কমপ্লিট পিসি।
সাইডে কিন্তু টেম্পার গ্লাস, প্লাস পেছনে একটা RGB fan আছে, ফ্ল্যাট ডিজাইন, সামনে USB 3 আছে, 200 ওয়াটের থাকবে,
এটার প্রাইস পড়বে মাত্র 30,999 টাকা।
30,999 টাকা।
জি জি, 30,999 টাকা, এবং
ওকে, এইটা কিন্তু চাইলে কাস্টমাইজ করে আরো কমেও করা যাবে
কমেও করা যাবে। কিন্তু এখানে যে আমরা ইগুলা ইউজ করেছি, কম্পোনেন্টগুলো ইউজ করেছি, এই বাজেটে পড়বে।
কম্পোনেন্ট।
আপনি যদি একটু কমাইতে চান সেক্ষেত্রে কিন্তু আরো বিভিন্ন কম্পোনেন্ট আমাদের কাছে আছে, বিল করতে পারবেন।
ওকে,
এবং তারপরে যেটা দেখাবো, যারা Ryzen একেবারে রিজনেবল বাজেটের ভিতরে Ryzen পিসি বিল্ড করতে যাচ্ছে, নিতে পারবে না, যে নিচে চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কনফিগারেশন হবে।
মানে যাদের বাজেট আর কি 5600 জি নিতে পারবে না,
এটা দিয়ে কিন্তু গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data স্মুথলি।
smooth ভাবে করা যাবে।
তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছে, PUBG, Free Fire, Call of Duty সবকিছু কিন্তু খেলতে পারবে। আচ্ছা, এটা কিন্তু প্রসেসর হিসাবে আমরা ইউজ করেছি Ryzen 5 2400G, হ্যাঁ, যেটাতে 4 কোর 8 থ্রেড থাকবে এবং এটার বেস ফ্রিকোয়েন্সি কিন্তু 3.6 গিগাহার্টজ এবং ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি কিন্তু 3.9 gigahertz.
ওকে, এটা কি? Intact processor, warranty থাকবে 3 বছর।
Intact processor ওই 3 বছর ওয়ারেন্টি।
ওকে,
এবং সাথে কিন্তু আপনার হলো যে এই র্যাম হিসাবে আমরা ইউজ করেছি গেমিং একটা র্যাম, হ্যাঁ, যদি একটু দেখাই, একেবারে চমৎকার হিটসিং সহকারে কিংসম্যান ব্র্যান্ডের, হ্যাঁ, 3200 মেগাহার্টজের।
হিটসিং সহ কিংসম্যানের 3200 মেগাহার্টজ।
এবং স্টোরেজ হিসাবে ইউজ করেছি 256 জিবি কিং স্পেস ব্র্যান্ডের NVMe SSD, ঠিক আছে, একেবারে আর চমৎকার।
ওকে, প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি আছে, অফিসিয়াল প্রোডাক্ট।
এখানে কিন্তু কেসিং ওয়ারেন্টি রয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
এবং এটা কিন্তু চমৎকার একটা ভেলুটা ব্র্যান্ডের কেসিং থাকবে, হ্যাঁ,
এটা কিন্তু খুব ফেমাস একটা কেসিং।
ফেমাস একটা কেসিং। এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে, যদি একটু, হ্যাঁ, টেম্পার গ্লাস থাকবে, চমৎকার।
এটা টেম্পার্ড গ্লাস থাকবে সাইডে।
আর এইটা সহ কিন্তু আমাদের কাছে ফুল পিসটা বিল করতে পারবেন মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা, Ryzen 5 2400G,
জি জি জি, Ryzen 5 2400G এবং হলো গেমিং 8 জিবি DDR4 3200 মেগাহার্টজের র্যাম থাকবে এবং 256 জিবি M.2 NVMe SSD থাকবে, জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে।
জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে।
চমৎকার একটা হোয়াইট বিল দিয়ে মাত্র 26,500 টাকা, 2400 জি।
2400G কাস্টমাইজ করে নিতে পারবে, কথা বলে কম বেশি করেও নিতে পারবে,
হ্যাঁ, নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবে। এরপরে দেখাবো আপনার হলো যে Core i5 8 generation একটা, যেটা আপনার রিজনেবল বাজারের ভিতরে বেস্ট কনফিগারেশন। এটা তো হলো যে Core i5 8 generation যেটা, এটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry, each and everything সকল ধরনের কাজ করতে পারবে।
ভালোভাবে করা যাবে।
জি জি, এখানে কিন্তু Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, হ্যাঁ, Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে।
ওকে,
মাদারবোর্ড কিন্তু ইসোনিক ব্র্যান্ডের 110, হ্যাঁ, মাদারবোর্ডটা থাকবে।
110 GA1,
এটা কিন্তু আপনার তিনটা প্রসেসর সাপোর্টেড, হ্যাঁ, চারটা প্রসেসর সাপোর্টেড, সরি।
চারটা 6 7 8 9,
আর এটা কিন্তু আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, Intact motherboard.
intact motherboard.
সাথে কিন্তু আপনার এসএসডি হিসাবে ইউজ করেছি আমরা 128 জিবি M.2 SSD।
Okay, M.2 SS,
আর সাথে কিন্তু আর কিং স্পেস ব্র্যান্ডে কিন্তু জি জি হ্যাঁ, Life time warranty সহকারে।
heatsink সহ red colour, life time warranty. Okay,
এবং এখানে কিন্তু যেহেতু অফিসিয়াল বিল্ড করতে যাচ্ছি, সেক্ষেত্রে একটু অফিসিয়াল লুকে কেসিং ইউজ করছি, কাজের পিসি, কাজের পিসি।
মানে এটাকে বলা যায় কাজের পিসি, রাইট?
এবং সাথে কিন্তু আপনার 19 ইঞ্চি মনিটর থাকবে, একেবারে
19 ইঞ্চি মনিটর, যেটার সাথে 1 বছর ওয়ারেন্টি থাকে, ইনটেক।
জি জি ইনটেক।
ওকে,
এখানে সব পার্টসই কিন্তু ইনটেক এবং ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে পার্টস ওয়াইজ। এটার প্রাইসটা পড়বে মাত্র 24,999 টাকা,
24,999 টাকায় full set up.
Full set up. হ্যাঁ,
আর যারা পিসি বিল্ড করবে, মাউস, কিবোর্ড, স্পিকার তো সবকিছু দিয়ে দিবেন।
অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে পিসি বিল্ড করলে আমরা এটা প্রত্যেকটা ভিডিওতেই বলি, এই জন্য বেশি বলি না, কারণ আমাদের প্রত্যেকটা মানে ফুল পিসি বিল্ড করলে mouse, keyboard, cable, each and everything আমরা গিফট করে দিই, হ্যাঁ, বাই ডিফল্ট থাকি।
জি, এটা বাই ডিফল্ট থাকেই।
তারপরে দেখাবো জাতীয় কনফিগারেশন 6 জেন,
6 জেন, মানে আমার আপনার সবার প্রিয়।
মানে সবার প্রিয় কনফিগারেশন রিজনেবল বাজেটের ভিতরে।
এটার সাথে 19 ইঞ্চি মনিটর থাকছে।
জি জি জি, এটাতে হলো যে আমি একটু যদি কনফিগারেশন, এখানে হলো প্রসেসর Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে 4 কোর 4 থ্রেড এবং 6 MB cache থাকবে।
ওকে,
হ্যাঁ, আর এটাতে মাদারবোর্ড হিসাবে এই 110 সিরিজের চমৎকার একটা মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি। এই মাদারবোর্ডটা কিন্তু আপনার চাইলে কিন্তু পরবর্তীতে প্রসেসর আপডেট করতে পারবেন, 9 gen পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন প্রসেসর হিসাবে।
আপডেট করা যাবে 7 gen, 8 gen, 9 gen,
এবং এখানে কিন্তু র্যাম হিসাবে ইউজ করেছি অ্যাডাটা ব্র্যান্ডের DDR4 8 GB RAM single stick, এবং সাথে কিন্তু স্টোরেজ হিসাবে ইউজ করেছি 128 GB SATA SSD।
8 GB.
হ্যাঁ, এবং এখানে কিন্তু কম্পিউটার কেস থাকবে এটাও কিন্তু লাইটিং।
ওকে, আর কম্পিউটার কেস থাকবে এটা
হ্যাঁ, এই যে 7 যেটা, এটা কিন্তু RGB light জ্বলবে, চেঞ্জ করা যায়।
চেঞ্জ করা যায় প্লাস। ওকে,
এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে এবং 19 ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন 20,999 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু 200 ওয়াটের genuine power supply থাকবে।
জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে। হ্যাঁ, 99 টাকা।
ওকে, 20,999 টাকা। প্রাইস যেটা ভিডিওতে দিচ্ছেন এটা কি ফিক্সড?
অ্যাকচুয়ালি আমরা তো অফার প্রাইস দিয়েছি, তারপরেও যারা ভালো কাজের সাথে যুক্ত আছেন, বিশেষ করে মসজিদের ইমাম সাহেব, কোরআনের হাফেজ এবং হাফেজা, তাছাড়া স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, ছাড় থাকবে।
একটু ছাড় থাকবে। ঠিক আছে, যারা বিস্তারিত জানতে চায় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে। লাস্ট প্যাকেজ আজকের ভিডিওর,
লাস্ট প্যাকেজ বলতে পারেন যে রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট কনফিগারেশন,
এর চেয়ে নিচে মেবি পাওয়া যাবে না নতুন প্যাকেজ, যেগুলো দিয়ে কাজ করা যাবে না আর কি।
এর চেয়ে নিচে পাওয়া যাবে না, মানে কাজ করা যাবে না, এর চেয়ে নিচে পাওয়া যাবে কিন্তু কাজ করা যাবে না, বাট এটা দিয়ে ভালো কাজ করা যাবে।
এটা দিয়ে এই বাজেটে ভালো কাজ করা যাবে। ওকে,
এটা হলো Core i5 second জেনারেশনের প্রসেসর থাকবে, i5 second জেনারেশনের প্রসেসর থাকবে এবং থার্ড জেনারেশন সাপোর্টেড, এবং DDR4 16, sorry DDR3 16 GB RAM থাকবে, 8 + 8, হ্যাঁ দুইটা স্টিক 16 GB RAM থাকবে এবং HDD হিসাবে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে স্টোরেজ হিসাবে।
i5 second gen, এই মাদারবোর্ডে কিন্তু থার্ড জেনও সাপোর্ট করবে। 8+8 দুইটা স্টিক থাকবে। ওকে, অনেকেই কিন্তু এই প্যাকেজটা নিয়ে কাজ করবে, স্টোরেজটা প্রয়োজন।
হ্যাঁ, স্টোরেজটা প্রয়োজন তাদের জন্য। এবং এরকম অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে, সাথে কিন্তু 17 ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, Complete setup.
এই হচ্ছে complete setup। এছাড়া যেগুলো লাগে মাউস, কিবোর্ড এগুলো দেয়াই থাকবে, প্যাকেজ পারচেস করলে চিন্তা করতে হবে না।
জি জি, চিন্তা করতে হবে না।
ফুল সেটআপ প্রাইস কত?
মাত্র 14,999 টাকা। জি জি জি,
14,999 টাকা। কেউ 1000 টাকা বাড়ালে কিন্তু 19 ইঞ্চি মনিটর দিয়ে।
19 ইঞ্চি নিয়ে নিতে পারবে।
ওকে, এছাড়া যদি আরো বেশি বাজেট থাকে আপনি অবশ্যই আরো বেটার কিছু অ্যাড করতে পারেন।
অ্যাকচুয়ালি যারা রিজনেবল বাজেটের ভিতরে পিসি বিল্ড করতে যাচ্ছে তাদেরকে সাজেস্ট করবো প্ল্যানেট IT visit করেন, ইনশাআল্লাহ আপনার বাজেটের ভিতরে বেস্ট কনফিগারেশন, বেস্ট কম্পোনেন্ট দিয়ে বিল্ড করতে পারবেন।
ঠিক আছে, আজকের ভিডিওতে 5টি প্যাকেজ ছিল, বলা যায় মোস্ট পপুলার যে প্যাকেজগুলো, যেই রেঞ্জে যেই কনফিগারেশন।
মোস্ট পপুলার প্যাকেজ এবং বেস্ট সেলিং। হ্যাঁ,
যারা প্ল্যানেট IT বিডির পক্ষ থেকে পিসি বিল্ড করতে চায় এসে অথবা অনলাইনে, সিস্টেমটা বলে দিবেন।
জি জি। আচ্ছা, যারা শোরুমে এসে বিল করে তারা তো দেখে শুনে বিল করতে পারবে, বাট যারা আসতে পারবে না, আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় পিসি ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা এখান থেকে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন
ঠিক আছে ইমরান ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। যারা Robin Vlogs পক্ষ থেকে আসবে বেটার সার্ভিস প্লাস ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।